Welcome back to Payel Techno. Hello all student and all viewers. চলুন আজকে আমরা গুগল শিট নিয়ে একটু কাজ করব। গুগল শিটের মধ্যে আমরা একটি স্যালারি টেবিল তৈরি করব এবং ওই স্যালারি টেবিলটা একটু আপডেট টাইপ করব, যেখানে আমরা প্রেজেন্ট বা অ্যাবসেন্টের জন্য আমরা একটা চেকবক্স ব্যবহার করে নেব, যে চেকবক্সটার মাধ্যমে আমরা বাকি কাজগুলো করতে পারব। যে আমরা জানি চেকবক্সে ঠিক চিহ্ন হলে তাহলে প্রেজেন্ট হবে, যদি ঠিক চিহ্ন না হয় তাহলে প্রেজেন্ট হবে না। তো তার জন্য আস্তে আস্তে আমরা স্ট্রাকচারটা করতে থাকলাম, যে ফার্স্ট আমরা একটা ইউজ করলাম এমপ্লয়ি আইডি দিলাম এবং নেক্সট এমপ্লয়ি নেম দিলাম এবং বাকি ডে ওয়াইজ আমরা একটা সপ্তাহে করতেছি, তাই মন্ডে থেকে স্যাটারডে পর্যন্ত করে দিলাম। এবং আমরা এই জায়গায় গুগল শিট যারা তৈরি করতে গিয়ে কিছু সমস্যার সম্মুখীন হবে অবশ্যই জানাবে। সেক্ষেত্রে কাজকে আমরা ডে ওয়াইজ লিখে ফেললাম, বাকিটা আমরা যে এক্সেল শিট করেছি এক্সেল শিটের মতোই এটি কাজ করবে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না ক্যালকুলেশন থেকে শুরু করে। এবং যেহেতু গুগল শিট রয়েছে তাই সেক্ষেত্রে তার থেকে আরও কিছু আপডেট অবশ্যই হয়ে আছে অটোমেটিক। তো আমরা এই জায়গায় স্ট্রাকচারটা রেডি করে নেই, দিয়ে আমরা ক্যালকুলেশনটা করতে থাকি। তো তার জন্য আমরা ইউজ করলাম কি না, স্ট্রাকচারটা রেডি করলাম, যে আমার এমপ্লয়ি আইডি দিলাম, এমপ্লয়ি নেম দিলাম এবং ডেটগুলো দিলাম এবং এক জায়গায় লিখলাম প্রেজেন্ট এবং পাশে একটা জায়গায় লিখলাম অ্যাবসেন্ট। যে যে জায়গায় যতদিন প্রেজেন্ট হয়েছে সেই ডেটটা আমাদেরকে দেখাবে, অর্থাৎ কতদিন 1 2 3 করে এভাবে কাউন্ট হতে থাকবে। এবং নেক্সট অ্যাবসেন্ট যেটা থাকবে যে সেই জায়গায় আমাদেরকে দেখাবে কি অ্যাবসেন্ট, যে এই জায়গাটাতে আমরা কতদিন অ্যাবসেন্ট রয়েছে, তাই অ্যাবসেন্টের একটা বক্স করে রাখলাম। এবং এই অ্যাবসেন্টটা করে নিই, দিয়ে আমরা ক্যালকুলেট করব কি যে হয়তো আমরা একটা কোনো ডে ওয়াইজ টাকা দেওয়া হচ্ছে, যেমন ওয়েজেস পেমেন্ট যেটা হয়ে থাকে, তো সেরকম একটা পেমেন্ট করব। তো এবার ওপরে আমরা লিখবো স্যালারি টেবিল, তার জন্য আমরা এটিকে সিলেক্ট করে নিলাম, দিয়ে ওই যে মার্জ অপশান রয়েছে তো মার্জ ইউজ করে নিলাম, যেখানে কী হবে মার্জ করে নেওয়ার পর এবং সাইজ বড় ছোট বা স্টাইল চেঞ্জ সমস্ত রকমের জিনিসটা এখান থেকে তৈরি করা যাবে। ব্যাকগ্রাউন্ড কালার থেকে শুরু করে সমস্ত এভরিথিং আমরা সিটে যা যা করতাম সমস্ত রকম জিনিসগুলো করতে পারবো। তার থেকে বড় কথা, আমরা এই যে গুগল শিটটি ব্যবহার করব, এই শিটের সুবিধা রয়েছে, আমরা যদি কারোর মেলে শেয়ার করি এবং যতটা আমরা পারমিশান দেবো তার বেশি সে কিন্তু কাজ করতে পারবে না। এটি গুগল শিটের সবথেকে ভালো একটি উপায়। এবং কোনো একটা জায়গায় আমরা যদি শিটটা তৈরি করে রেখে দিই এবং যারা যে কাজে ব্যস্ত থাকে যে অটোমেটিক আপডেট করে দিলে যারা যার কাছে ওই মেলটা থাকবে তারা দেখতে পাবে, বা আমরা যাকে মেলটা শেয়ার করে রাখবো এই গুগল শিটটা, সেই শিটের মধ্যে যা যা কাজ হবে সে কিন্তু অবশ্যই দেখতে পাবে। তাতে আমাদের কাছে সুবিধে কি না, যেমন কোনো জিনিস আপডেট হচ্ছে, সে আপডেটটা হয়ে গেলে তাহলে পুরোটা ডেট টাইম বলো বা যে যে কাজে ব্যবহার করবে সেটি তার কাছে অনেকটাই সুবিধা হবে।
সো এদিকে কাজ করতে করতে আমরা চলে যাই যে আমরা এমপ্লয়ি আইডি লিখে ফেললাম এবং এমপ্লয়ি নেম কিছু একটা লিখে ফেললাম, জাস্ট আমরা শুধুমাত্র নাম লিখতেছি। এবং ডে ওয়াইজ কাজ করার জন্য ডেটাকে সবগুলোকে সিলেক্ট করলাম যাতে একসঙ্গে আমরা পেয়ে যাই সবগুলো, তার জন্য আমরা পুরোটাকে সিলেক্ট করে নিলাম। এবং আমরা ওই যে চেকবক্স রয়েছে তার জন্য চেকবক্সটা যাতে একসঙ্গে চলে আসে, নাহলে একটা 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 করে আমাদেরকে ড্রাগ করতে হবে। তাই আমি পুরো ডে ওয়াইজ এবং নাম যতজন রয়েছে সবারটা পুরোটা সিলেক্ট করলাম, ইনসার্টে চলে গেলাম, অর্থাৎ ইনসার্ট মেনুতে চলে গেলাম। এই দেখুন চেকবক্স, তাহলে আমি চেকবক্সে ক্লিক করে দেবো যাতে কী হবে না পুরোটা জুড়ে আমার কাছে চেকবক্সটা চলে আসে। তো পুরোটাকে আমরা নিয়ে নিলাম। সেক্ষেত্রে কী হলো না অটোমেটিক আমার কাছে পুরো স্ট্রাকচারটা চলে এলো, তাতে আমাদের কাজ করতে সুবিধা হবে আরও। এবার চলে আসি চেকবক্সে, আমরা বলেছিলাম যে ক্লিক করলে ওটার ভেতরে টিক চিহ্ন হয়ে যায় এবং ক্লিক না থাকলে সেটি টিক চিহ্ন হয় না। তো টিক চিহ্ন হওয়া মানে আমাকে বোঝাবে কি যে এটা কাজ হচ্ছে, বা প্রেজেন্ট, যেহেতু আমরা বললাম যে এটা প্রেজেন্টের জন্য ব্যবহার করব তাই প্রেজেন্ট হিসাবে এটা দেওয়া হবে। আর যদি বক্স এমনি থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কাছে অ্যাবসেন্ট ফাইল, তাহলে অ্যাবসেন্ট হিসাবে থাকবে। সো তার জন্য আমরা কী করলাম, আমি এখানে কোনো কোনো জায়গায় যতটা দরকার হবে দিতে পারি, বা একটু কালার করে নিই ব্যাকগ্রাউন্ডটা, তাহলে সিলেক্ট করে নিয়ে নর্মালি আমরা একটা ব্যাকগ্রাউন্ডের কালার একটু দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে না ব্যাকগ্রাউন্ডটা কালার হয়ে গেল। এবং টেক্সট ফিল্ড রয়েছে, সে টেক্সট ফিল্ড বা ফোর কালার আমরা যেটা বলি, তাহলে টেক্সট ফিল্ড আমরা একটা ইউজ করব। তো একটু দেখে মোটামুটি একটা টেক্সট ফিল্ড ইউজ করে নিলাম। এবার চলে আসি ফর্মুলাতে বা ফাংশান আমরা যেটা ব্যবহার করব যে কতগুলো তাহলে প্রেজেন্ট থাকছে, তার জন্য আমরা ফাংশান লিখব কি কাউন্ট if, এবং ব্র্যাকেট শুরু করলাম। ব্র্যাকেট দিয়ে আমরা কি করব না সেম সেল অ্যাড্রেস দেবো, তাহলে ফার্স্ট is to last, অর্থাৎ মন্ডে থেকে স্যাটারডে পর্যন্ত যে সেলটা আছে ফার্স্ট is to last দিলাম এবং কমা দিলাম। এবং যেহেতু এটা ঠিক হবে সেই কাউন্টই হবে, তার জন্য আমরা ইনভার্টেডের মধ্যে লিখব কি ট্রু, দিয়ে যে টিক চিহ্ন রয়েছে গুগল শিটে টিক চিহ্নে ক্লিক করলাম, তাহলে এটি অটোমেটিক আমাকে দেখাবে। এবার আমি ড্রাগ করে দিলাম, তাহলে কী হবে না অটোমেটিক আমাকে দেখাচ্ছে যে এ 4 দিন প্রেজেন্ট রয়েছে, এদের এখনও 0 0 বা নিচেটাতে রয়েছে 1। এবার আমার যেগুলো দরকার আমি আস্তে আস্তে কী করব না সমস্ত সিটগুলোর মধ্যে আস্তে আস্তে ক্লিক করে নিচ্ছি, তাহলে কী হবে না সেটি সিটগুলো অটোমেটিক আমার কাছে আপডেট হতে থাকছে যে এটি আমার কাছে প্রেজেন্ট হচ্ছে প্রেজেন্ট হচ্ছে। তো আমি নর্মালি একটু করে নিলাম যে সবাইকে কোনোটা প্রেজেন্ট করালাম কোনোটা প্রেজেন্ট করালাম না, এইভাবে আমি কাজটা করে যাচ্ছি। তাহলে কী হবে না অটোমেটিক আমার কাছে এটি আপডেট হয়ে যাবে, যে অটোমেটিক আমার কাছে প্রেজেন্টটা আপডেট হচ্ছে। তাহলে আমরা প্রেজেন্টটা আপডেট করলাম এবং অ্যাবসেন্টে চলে আসি। সেম কী লিখবো না সেম একই জিনিস হবে, সমান চিহ্ন, কাউন্ট if দিলাম, ব্র্যাকেট শুরু করলাম, ফার্স্ট is to last দিলাম, এবং ওই জায়গায় আমরা কি ইউজ করব না ফলস। তার কারণ কি না যেটা আমরা কি করব না অ্যাবসেন্ট দেখাবে, তার জন্য আমরা ব্যবহার করব কি ফলস।
তাহলে সেম একই জিনিস দিলাম, দিয়ে আমরা ইউজ করলাম এবং টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। তাহলে কী হবে, আমার কাছে পুরো ফাইলটা আপলোড হয়ে গেল। এবং এটিকে এবার আমরা সেমভাবে ড্রাগ করে নিয়েছি, যেহেতু এটা সিলেক্ট ছিল বলে টিক চিহ্ন করার সঙ্গে সঙ্গে চলে এসছে, আর যদি না আসে অবশ্যই ড্রাগ করে নেবেন, সেটি চলে আসবে। সো পুরো স্ট্রাকচারটা রেডি হয়ে গেল। এবার চলে আসি স্ট্রাকচার, আমরা তাহলে যদি এটাকে যে 6 দিনে প্রেজেন্ট দেখাচ্ছে, আমি কোনোটাকে হয়তো অ্যাবসেন্ট করতে চাই, সো সেই জায়গায় যদি আমি অ্যাবসেন্ট করি সঙ্গে সঙ্গে ওটা কী হবে না অ্যাবসেন্ট হয়ে যাবে, অর্থাৎ অ্যাবসেন্টের ঘরে এক স্টোর হয়ে যাবে। এবার চলে আসি পাশে, আমি সাপোজ ইউজ করছি কি না একটা পেমেন্টের বক্স ইউজ করছি, যেখানে কাজ কী হবে যে এই যে ডে ওয়াইজ প্রেজেন্ট হয়েছে সেই প্রেজেন্টের জন্য সে একটা টাকা পাবে। তার জন্য আমি করলাম কি না প্রতিদিন 250 টাকা করে পার ডে 250 টাকা করে ওকে দেওয়া হবে, অর্থাৎ ওয়েজেস পেমেন্ট বা লেবার পেমেন্ট যেটা হয়ে থাকে ডে ওয়াইজ, সেই ডে ওয়াইজ পেমেন্টের জন্য 250 টাকা করে একটা দেওয়া হচ্ছে। সো এবার পেমেন্ট এটা জাস্ট বক্স বর্ডার লাগিয়ে নিলাম। এবার চলে আসি এই 250 টাকা পেমেন্ট, তাহলে যতদিন প্রেজেন্ট আছে সেই ডেটটা আমাদের কাছে অ্যামাউন্টটা ক্যালকুলেট হবে, বাকি যদি না থাকে তাহলে হবে না, অর্থাৎ অ্যাবসেন্টটা আমি দিচ্ছি, অ্যাবসেন্টটা কোনো ক্যালকুলেশন করছি না যদিও, তো সেহেতু কী করলাম না সমান চিহ্ন দিলাম, present cell address into 250 অর্থাৎ 250 দিয়ে দিলাম, দিয়ে এন্টার করে দিলাম। তো তাহলে আমার কাছে ক্যালকুলেশনটা চলে এলো। এবার আমি একদিন দিলাম, তাহলে দেখা যায় আমাকে আর দেখাচ্ছে 250 টাকা তার হয়েছে। যদি সেমভাবে পরের দিন করলাম, আস্তে আস্তে ভ্যালুগুলো ক্যালকুলেট হতে থাকছে। তো এই যে ভ্যালুগুলো ক্যালকুলেট হচ্ছে, তাহলে আমরা এক্ষেত্রে সুবিধা হবে যে অটোমেটিক টিক চিহ্ন করার সঙ্গে সঙ্গে নাম দেখলাম বা আইডি নাম্বার দেখলাম, প্রেজেন্ট করলাম, দিনে দিনের কাজ অটোমেটিক হয়ে যাবে এবং তার ক্যালকুলেট স্ট্রাকচার অনুযায়ী অটোমেটিক তার অ্যামাউন্টটাও ক্যালকুলেট হতে থাকবে। সো এইভাবে আমরা পুরো ক্যালকুলেট বা যে কোনো ধরনের শিট এখন গুগল শিটে গিয়ে আমরা সরাসরি করে নিতে পারি। তাতে আমাদের কাছে সুবিধা হবে কি না অটোমেটিক কাজ স্টোর হয়ে যাবে এবং আমাদের যে কোম্পানি বা অফিসিয়াল যে মেল থেকে থাকে সেই মেলের ওপর যদি আমরা কাজ করি তাহলে কী হবে, মেলটি যেমন থাকলো তার সঙ্গে যাবতীয় কাজ এই শিটের মধ্যে তৈরি করব সেই শিটটাও আমাদের কাছে রয়ে যাবে। সো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের যে কোনো অফিসিয়াল কাজের জন্য শিটগুলোকে গুগল শিটে তৈরি করে নিতে পারবেন, তাতে আপনাদের আশা করি হেল্পফুল হবে। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।